আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, এই রমজান মাসের কিছু পরীক্ষিত আমল আছে, সেই আমলটা শেয়ার করব। পরি সাধন করেন বা জিন সাধন করেন বা মোয়াক্কেল সাধন করেন বা কবিরাজি শিক্ষা অর্জন করে থাকেন, এই রমজান মাসে কিছু কিছু পরীক্ষিত আমল রয়েছে, সেই আমলগুলি আজকে আমি এই ভিডিওতে বলে থাকবো। যদি আপনি পরি সাধন করেন বা জিন সাধন করে থাকেন, আপনার মনে ইচ্ছা একটা নেককার পরি, পরহেজগার পরি বা জিনকে আপনি হাসিল করবেন, করে মানুষের উপকার করবেন, বা আপনার দোকানপাট ব্যবসা বাণিজ্য মানুষের ক্ষতি করে চালান করে নষ্ট করে রেখেছে, কুফরি করে আপনার দোকান বন্ধ করে রেখেছে, বা আপনার বাড়িতে জিন ভূতের আসর খারাপ দুষ্ট জিন আপনার বাড়িতে চালান করেছে, বা আপনার শরীরে চালান করেছে, বা আপনার ফ্যামিলিতে চালান করেছে, যে আপনি এই ধরনের চিকিৎসা করতে চান, ইনশাআল্লাহ আজকে যে নিয়মটা বলবো, যদি আপনি এই সঠিক নিয়মে আমল করে আপনি হাসিল করতে পারেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন। আর এমনই একটা সঠিক আমল আজকে শেয়ার করব যে কবির যে শিক্ষার গোপন তথ্য বা পরি হাসিল করার গোপন তথ্য বা আপনি সাধন লাইনে যাবেন গোপন তথ্যগুলি শেয়ার করবে। এই রমজান মাসে কোন কোন কাজগুলি আপনার বেশি ফলদায়ক হয় বা কাজ হাসিল হয়, এই হলো বিষয়। তো যাই হোক বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। আর যে সকল বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে বিষয়টা হলো এখন বলবো যেটা, এই রমজান মাসের উপলক্ষে আপনি কি কি আমল আপনার কার্যকারিতা হবে, বেশি ফল পাবেন, কিভাবে হবে এটা বলবো। দেখেন এই রমজান মাসটা হলো সবচেয়ে, এই রমজান মাসে শয়তানকে আল্লাহ তাআলা শিকল দিয়ে বাঁধিয়ে রাখছে। এই রমজান মাসে কোনো বদগার জিনিস নাই, যেমন খবিশ যে শয়তান গলি আছে এগুলি এত নাই। এই জন্য এই রমজান মাসে যদি আপনি ভালো কোনো কোরআনী ভাবে আমল করেন, সেই আমলটা আপনি কামিয়াবি হতে পারবেন এক নম্বরে। কারণ আপনি যখন এটা সাধনে বসবেন বা একটা আমলে বসবেন, তখন দেখা যাবে আমলটা চলাকালে কিছু বদগার জিনিস এসে আপনাকে ডিস্টার্ব করবে বা করতে দিবে না, সেই ভালো জিনিসটাকে কাছে আসতে দিবে না, আপনার খারাপ জিনিসটা আপনার শরীরে প্রবেশ করবে। এই রমজান মাসে যদি আপনি এই আমলটা করেন, যে কোনো আমলই করেন, এই রমজান মাসে সেই খারাপ জিনিসটা আপনার শরীরে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা কিন্তু এই রমজান মাসে শয়তান খবিশ যারা আছে, শয়তান আছে, তাদেরকে আল্লাহ তাআলা শিকল দিয়ে বেঁধে রেখেছে, তারা বন্দী আছে এখন বর্তমান। রমজান মাস যখন বের হয়ে যাবে গিয়ে, তারপরে কিন্তু তারা আবার ছুটে আসবে, আল্লাহ ছেড়ে দিবে। যাই হোক, আপনার যে কোনো আমল করেন, পরি সাধন বলেন, জিন সাধন বলেন, যে কোনো আমল করবেন, এই রমজান মাসটা খুব গুরুত্বপূর্ণ। এই রমজান মাসে বেশি বেশি আমল করেন, এই রমজান মাসের মধ্যে বেশি বেশি আল্লাহর কাছে চান, রাত্রের বেলায় কান্দাকাটি করেন আল্লাহর কাছে, আপনার মনের আশা পুলিশ বলেন, ইনশাল্লাহ আপনার মনের আশা পূর্ণ হবে। আর বেশিরভাগই দোয়া কবুল হয় শুক্রবার দিন, দোয়া কবুল হয় জুমার নামাজের সময়, আর একটা আসর নামাজের পরে, দুই টাইমে বেশি আল্লাহর কাছে চাইবেন। এখন আমি কিছু আমল বলবো এই ভিডিওতে, যদি আপনারা জিন বা পরি সাধন করতে চান বা হাসিল করতে চান, এই আমলটি আপনি যদি করতে পারেন ইনশাল্লাহ আপনি কামিয়াবি হতে পারবেন।
বেশি বেশি আপনার ভিতরে এই গুণটা থাকতে হবে। এক নম্বর সত্য কথা বলতে হবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মিথ্যে বলা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, তারপরে যা যা প্রতিবেশী হক নষ্ট করতে পারবেন না, কাউকে গালাগালি করতে পারবেন না। দেখা যায় আপনি সারাদিন কয়জন মানুষের সাথে কথা বলছেন, কতজন লোকের সাথে আপনি কথা বলেছেন, তো এই কথা বলার কারণে কয়জন লোক আপনার কথা যারা মনে কষ্ট পাইছে, এটা রাত্রে শুয়ে শুয়ে চিন্তাধারা করুন, বুঝবেন, খেয়াল করবেন যে আমি সারাদিন কয়জন লোকের সাথে কথা বলেছি, কয়জন লোকের সাথে আমার খারাপ ব্যবহার হয়েছে, মন কালাকালি হয়েছে। যদি হয়ে থাকে পরের দিন তার কাছে যা বলবেন, ভাই কালকে তো আমি তোমার সাথে দুর্ব্যবহার করছি, আমাকে ক্ষমা করে দাও, এটা বলতে হবে আপনার। কারণ সেই ব্যক্তি মনে কষ্ট পেয়েছে, আর কষ্ট পেলে কিন্তু আপনার আমলের ঘাটতি হবে, কারণ তার মনে কষ্ট দিয়েছেন আপনি, দোয়া কবুল হবে না। তাছাড়া আরো বেশি রয়েছে, যখন আপনি কোনো বিভিন্ন যেমন আপনার সুদ বা ঘুষ বা হারাম পন্থায় যে খাবারগুলি আছে, এটি যদি আপনি খান তাহলে কিন্তু আপনার দোয়াটা কবুল হবে না, আপনার কোনো আমলই কাজে আসবে না, এটা আপনার বাঁচতে হবে। এটি বেঁচে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্যের পথে চলবেন, আল্লাহর প্রতি বিশ্বাস ইয়াকিন রেখে আপনি আমল করবেন, আল্লাহর কাছে ভিক্ষা চাবেন, দয়া চাবেন, মায়া চাবেন, মেহেরবানিতে চাবেন। আল্লাহকে বলবেন যে এইভাবে বলবেন, কিছু কিছু কথা বলবেন যে আল্লাহ তোমার তৌহিদের উসিলা করে দাও, হে আল্লাহ তোমার নিরানব্বই নামের উসিলা করে দাও, হে আল্লাহ তোমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা করে দাও, এরকম ভাবে বলবেন। তারপরে আল্লাহর কাছে দয়া চাবেন যে আল্লাহ তোমার দয়াটা দাও, আল্লাহ তোমার মায়াটা দাও, আল্লাহ তোমার মেহেরবানিতে দাও। আমার জিন্দিগিতে কোনো আমল না, শুধু গুনাহ আর গুনাহ করেছি। নিজেকে ছোট মনে করবেন, নিজেকে একদম পাপী গুনাহ মনে করবেন, এরকম ভাবে মনে রাখবেন। আর আল্লাহ আল্লাহর কাছে বলবেন, চাইবেন, আল্লাহ তাআলা দিবে। কিন্তু আপনি কিছু আমল দুবার আজকের এই ভিডিওতে যে আমলটা আপনি করতে পারেন এই নিয়মে, তাহলে পরিসাধন বলেন, কবিরাজি বলেন বা যে কোনো কবিরাজি শিক্ষা বলেন, আপনি সবটাই করতে পারবেন যদি আপনি এই নিয়মে আমলটা করতে পারেন। এখন শুনবেন, আপনি যখন রাস্তাতে হাঁটবেন কোনো বেগানা মেয়ে দৃষ্টি করবেন না, যদি দৃষ্টি করেন তাহলে আপনার আমলে ঘাটতি হবে। আর কথাটা কম বলবেন, কথা বেশি বলা যাবে না। আপনার যদি প্রয়োজনে যে কথাটা আছে সেটাই বলবেন, এর বাইরে একটা কথা বলতে যাবেন না। এগুলি আমলের অনেক নিয়ম মানতে হয়। কথা বেশি বলবেন না, লোক লোকজনের মাঝে বেশি সময় দিবেন না। এক কথা মানে আপনার যেটা প্রয়োজন সেটা নিয়ে আবার চলে আসে করুন, বেশি কথা বলবেন, নিরিবিলি থাকবেন। আর নিরিবিলি থাকবেন আর আল্লাহর প্রতি একটা ধ্যান খেয়াল থাকবে, মনে মনে জিকির করবেন আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা কলবের ভিতরে একটা আল্লাহ তাআলার জিকির বা এশক একটাই রাখবেন, আল্লাহর সাথে একটাই রাখবেন, মানে সম্পর্ক থাকবে অন্তর থেকে। এরকম একটা নফস আপনি দিলে চব্বিশ ঘন্টা রাখবেন, তাহলে এটা হলো একটা আপনার আল্লাহর সাথে একটা সম্পর্ক হলো, ঠিক আছে? এরকম করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, সবার সাথে ভালো ব্যবহার আচরণ করতে হবে। পশু পাখি যারা আছে, পশু পাখি যেমন কুকুর বিড়াল ইত্যাদি, তাদেরকে কষ্ট দিতে পারবেন না। কিছু মানুষের ঢিল মারে, কিছু মানুষের পানি গরম পানি পশু পাখির গায়ে মেলা মারে বা কুকুরের সাথে মেলা মারে। একটা কুকুর দাঁড়ায় আছে দোকানে বা ইট মেলা মারে বা পানি মেলা মারে, এসব কাজ করা যাবে না, এতে বিরত থাকতে হবে। কারণ সেই কুকুর সেও আল্লাহর সৃষ্টি। কারণ সে যে অভিশাপ দেয় সে অভিশাপ আপনার মনে লেগে যাবে, আপনার ভিতরে লাগবে। অভিশাপ লাগলে আপনার দোয়া কবুল হবে না বা আপনার আমলের ঘাটতি পড়ে যাবে। অর্থাৎ আপনার যখনই এই কবিরাজি শিক্ষা বলেন, পরি হাসিল বলেন, যে কোনো লাইন বলেন, চাই কিছু করবেন, আপনার দুনিয়ার যত খারাপই কাজ আছে সবকে বর্জন করতে হবে, সব আপনি ছেড়ে দিতে হবে। শুধু আল্লাহর প্রতি বিশ্বাস ইয়াকিন নিয়ে আপনি চলবেন আর আল্লাহর কাছে সাহায্য চাবেন। ইনশাআল্লাহ আপনি যদি এইভাবে রমজান মাসে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনি অনেক কামিয়াবি হবেন। আর আমি আজকে যে আমলটি দিব আপনাদের মাঝে, এই আমলটি অনেক ফলদায়ক, অনেক ফলদায়ক আমলটি দিব। আপনি অবশ্যই বেশি বেশি করে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এক, এটা আপনি যত পারেন, কিন্তু ওযু হালতে দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে। কিন্তু যদি তা না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করবেন ওযু অবস্থায়। আর বেশিরভাগই আপনার মনের ভিতরে আল্লাহ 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 এমন একটা জিগির খেয়াল রাখবেন, আল্লাহর সাথে সবসময় একটা সম্পর্ক রাখবেন, কলবের ভিতরে থাকবে, মানুষকে শোনাবেন না। অনেক মানুষ আছে নামাজ পড়ে বলে কি আমি নামাজ পড়ছি, আসরের নামাজ, জোহরের নামাজ, যে এরকম একটা এই বলে। মানুষকে জিজ্ঞাসা করে আপনি কি নামাজ পড়েন ভাই? হ্যাঁ আমি নামাজ তো পাঁচ ওয়াক্ত দেরি করি। এরকম বলবেন না। যে এটা গোপনটাকে, এটা হলো যে আমি নামাজ পড়ছি আল্লাহর জন্য, এটা গোপনে রেখে দিবেন। হ্যাঁ ভাই পড়ি ভাই, আল্লাহ যা সমর্থ তাই পড়ি ইনশাআল্লাহ, এরকম বলবেন। বা যে আপনি যে কোনো একটা আমল করবেন, এটা মানুষকে শোনাবেন না। যদি শোনায় দেন, মানুষকে বুঝিয়ে দেন, তাহলে আজ আপনি কথা বলে জোরে বলে বোঝান বা মুখ দিয়ে কথা বলে বোঝান যে আমি আমল করি, আমি ভালো পথে চলি, আমি ভালো কাজ করি, আমি ক্ষতি করি না, মানুষের উপকার করি, এরকম যদি আপনি বলেন, তাহলে এটা কিন্তু মানুষকে বলা হলো, আল্লাহকে খুশি করার জন্য হলো। আপনি এমনভাবে চলাফেরা করবেন যে মানুষ যেন বুঝতে না পারে আপনার যে আপনি ভালো কাজ করেন বা ভালোভাবে চলাফেরা করেন, এটি মানুষকে বুঝতে দিবেন না। সেটা আপনার মনের ভিতরে গোপনে গোপনে রাখবেন। যদি গোপনে গোপনে রাখেন, এর অর্থ হলো যে আমি যা ভালো করতেছি এটা আমার আল্লাহর জন্য করতেছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য করতেছি। আর এমনি মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণগুলো আপনি করবেন। যদি আপনি এইভাবে, এই নিয়মভাবে যদি আপনি আমল করতে পারেন, জীবনকে গড়ায় নিতে পারেন, আল্লাহমুখী করতে পারেন, আল্লাহর প্রতি বিশ্বাস ইয়াকিন রাখতে পারেন, জীবনটাকে সাজায় নিতে পারেন যে আল্লাহর রাস্তায় চলো, মানে অর্থাৎ আপনার জীবনটাকে এমনভাবে সাজায় নেবেন যে আল্লাহর দিক যাইতেছে আমার দেহটা, আমার জীবন, আমার মন প্রাণ যা কিছু আছে আল্লাহর দিক যাইতেছে, এমন একটা দিল খেয়াল অন্তরের ভিতরে আপনার বাজাইতে হবে, এমন একটা অন্তরের ভিতরে আপনার ইয়াকিন রাখতে হবে আল্লাহর প্রতি যে দুনিয়াটা আমার কিছুই না, আমি দুনিয়া ছেড়ে দিছি, আমি আল্লাহমুখী হয়েছি, আমি আল্লাহর দিক যাইতেছি। যদি এরকম আপনার দিলকে বানায় নিতে পারেন, সাজায় নিতে পারেন সুন্দর করে, তাহলে আপনি মুখ দিয়ে যেটা বলবেন ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে আল্লাহ করে দেবে ইনশাআল্লাহ। আপনি যদি আল্লাহর হয়ে যান, তা আল্লাহর যা কিছু সবই আপনার হয়ে যাবে।
আপনি যদি আল্লাহরই হন, আল্লাহ সবকিছু আপনার হবে। তো এই জন্য সবকিছুই আল্লাহর প্রতি বিশ্বাস একেন দেখে আপনি আমল করেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন। তো যাই হোক বন্ধুরা, যদি ভুল হয় কোথায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। আর স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি আপনাদের প্রয়োজন হয়, খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন হয় তাহলে ফোন দিবেন, এছাড়া অযথা ফোন দিবেন না। অনেকে মানুষ আছে যে হঠাৎ ফোন দেয় না, আপনার যদি খুব জটিল বিষয় হয় বা খুব গুরুত্বপূর্ণ বিষয় হয় তাহলে ফোন দিবেন। এটি হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, সিমে ফোন দিলে পাবেন না, ইমোতে ফোন দিলে পাবেন না, এটা হোয়াটসঅ্যাপে সেভ করবেন, তারপরে ফোন দিবেন, তাহলে আমার কাছে ফোন আসবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।